গৌরচরণের সর্বস্ব বিক্রি করে গৌরচরণের দাসী হয়, বলে গৌর তুমি আমার আর আমি তোমার। আমার গৌর হরির কৃপা তো কম নয় মা, সারা জগৎবাসীকে কৃপা করে রেখেছে। মহাপ্রভু এই যে মহামন্ত্র হরিনাম নিয়ে এসেছেন কলিযুগের জীবকে উদ্ধার করার জন্য। তা মহাপ্রভু বললেন যে আমার যদি দুটি সন্তান থাকতো, এক সন্তান সে ধার্মিক আর এক সন্তান সে অধার্মিক। যে অধার্মিক, যে হরিনাম করে না, যে হরিনাম শোনে না, মিথ্যাচার করে, দুরাচার করে, অনাচার করে, ধার্মিক সন্তানকে দেখতে গিয়ে সেই অধার্মিক সন্তানকে তো আমি ফেলে দিতে পারতাম না। তাই আমি যে মহামন্ত্র নাম নিয়ে এলাম, এই নাম ধার্মিক সন্তানরাও করবে, আর অধার্মিক যারা, তারা যদি দূর থেকেও নাম শোনে, এই নাম যদি একটু হলেও তাদের করণমূলে প্রবেশ করে, তাহলেই ধীরে ধীরে তাদের চিত্ত শুদ্ধ হবে এবং অনায়াসে ভবনদী পার হতে পারবে। এই কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই। তাই শাস্ত্রে বললেন হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম কলো নাস্তেব্য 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 গতি অন্যথা। কলিযুগে কোনো কিচ্ছু লাগে না, শুধু মহামন্ত্র হরিনাম। যারা ষোলো নাম বত্রিশ অক্ষর করতে পারবে না, তারা যদি বাহু তুলে একবার হরিবল বলে, তাহলেই তাদের মহামন্ত্র জপ হয়ে যায়। নিতাই গৌরে প্রেমানন্দে হরি হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
তা ধর্ম কোথায় থাকে মা? ধর্ম কোথায় থাকে? মন্দিরে? সনাতন ধর্ম মন্দিরে, মুসলিম ধর্ম মসজিদে, খ্রিস্টান ধর্ম গির্জাতে, তাই তো? কোথায় থাকে বাবা ধর্ম? হ্যাঁ, ধর্ম থাকে ধার্মিকদের মধ্যে। যেমন ধরুন একটা বট গাছ, মন দিয়ে শুনবেন, আমাদের কলকাতা শহরে অত গাছ টাছ এখন দেখা যায় না, সব কেটে কেটে ওই মল হচ্ছে আর সমস্ত ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কমপ্লেক্স বানানো হচ্ছে, গাছ ফাছ অত দেখা যায় না। কিন্তু একটু ভেতর দিকে এলে অনেক গাছ দেখা যায়। তাই মন দিয়ে শুনবেন এবং পরীক্ষা করে দেখবেন যে কথাটা ঠিক কিনা। বটগাছের নিচে বটগাছের কোনো চারা দেখা যায় না। একটা বটগাছের নিচে বটগাছের চারা দেখা যায় না, বটগাছের চারা বটগাছের নিচে হয় না। কিন্তু ওই বটগাছ থেকে কোটি কোটি ফল বটগাছের নিচে পড়ছে। কোনো পাখি সেই বটফলটা খাচ্ছে, খেয়ে সেই পাখি কোনো পোড়ো মন্দিরে বা কোনো বাড়িতে গিয়ে মল ত্যাগ করছে। তার মল থেকে যে বীজ বেরোচ্ছে, ফলটা খেয়েছে, ফলটার বীজটা যখন তার মল দিয়ে বেরোচ্ছে, সেই মল থেকে, সেই বীজ থেকে হয়তো বা কখনো কোথাও একটা দুটোর বটগাছের চারা হলেও হতে পারে।
তাহলে বট গাছের নিচে কোনো বট গাছের চারা নেই। বট ফলটা একটা পাখি খাচ্ছে, সেই পাখি মল ত্যাগ করছে, সেই মল থেকে যে বীজ হচ্ছে তার মধ্যে একটা দুটো কখনো সখনো বট গাছ হলেও হতে পারে। তাহলে এখানে তত্ত্বটা কি দাঁড়ালো? দীক্ষা নিতে হবে, আশ্রয় করতে হবে এমন একজনকে যিনি মন্ত্রের দ্বারা নিজেকে সাধন করেছেন, যিনি মন্ত্রের দ্বারা নিজেকে সিদ্ধি লাভ করিয়েছেন। তাহলে তার ভিতরে সেটা ফিল্টার হয়েছে, মানে সেই বীজটা, মন্ত্রটা ফিল্টার হয়েছে। এবার তেমন কারুর কাছ থেকে যদি আপনি দীক্ষা নেন, তিনি সেই বীজটা যখন আপনার কানে দেবেন, তখন সেই বীজটা আপনার ভিতরে গিয়ে ভক্তিলতা বৃক্ষরূপে তার প্রকাশ পাবে। নিতাই গৌর হরি হরি হরি।
নিতাই গৌর হরি বল হরি বল
যেমন বট গাছের নিচে চারা নেই, পাখি সেটা খাচ্ছে, খেয়ে পাখির ভিতরে গিয়ে ফিল্টার হচ্ছে, যখন মলত্যাগ করছে তার মধ্যে যে বীজ, সেখান থেকে একটা দুটো বটগাছ হচ্ছে। ঠিক তেমনি মন্ত্র নিতে হবে এমন একজনের কাছে যিনি সাধনা করেছেন, সাধনার দ্বারা সিদ্ধি লাভ করেছেন। তাহলে তার ভিতরে এই মন্ত্রটা ফিল্টার হয়েছে। সেই মন্ত্র বীজ যখন আপনার কানে দিচ্ছে, তখন সেই বীজ আপনার হৃদয় মাঝে গিয়ে ফিল্টার হয়ে সেখান থেকে ভক্তিলতা ভক্তিলতা বীজে পরিণত হচ্ছে। নিতাই গৌর হরি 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 বল।
হরি বল হরি বল।
তাহলে ধর্ম থাকে ধার্মিকদের মধ্যে। আর আমার মহাপ্রভু জানতেন কলির জীবের ধৈর্য সহ্য আয়ু সবটাই কম, তাই কলির জীবকে উদ্ধার করতে গেলে সাধন ভজন সহজ না করলে হবে না। সেই কারণে একদম সহজ সরল করে দিলেন, শুধুমাত্র মহামন্ত্র হরিনাম জপ করলেই অনায়াসে এই কলিযুগে ভবনদী পার হওয়া যাবে। আমরা চুরাশি লক্ষ জনই পরিভ্রমণ করে এমন সুন্দর মানব দেহ নিয়ে এসেছি। কর্ম কি মা? কর্ম কি আমাদের? সংসার করলাম, স্বামীকে যত্ন করলাম, শ্বশুর শাশুড়ি যত্ন করলাম, সন্তানকে মানুষ করলাম, এটাই কি আমাদের কর্ম? সংসার করতে হবে, সংসার ধর্ম বড় ধর্ম, সংসার করতে হবে, সংসারের দায় দায়িত্ব কর্তব্য সব পালন করতে হবে, কিন্তু তার মধ্যেও সব থেকে বড় কর্তব্য যেটা, সেইটা আগে করতে হবে। যেটাকে আমরা বাড়ি বলে বসে ভেবে বসে আছি, আপনারা সবাই জানেন, কারণ আমরা সমস্ত কীর্তনিয়াই বলে থাকি যে এটা আমাদের বাড়ি নয়, এটা হলো আমাদের বাসা। আমাদের আসল বাড়ি অন্য জায়গায়।
এই যে যেমন আমরা এসছি kirton করতে, আমরা কোথায় আছি না স্কুলে আছি, ওটা আমাদের বাসা। এখানে আমরা কর্ম করতে এসছি, আমাদের কর্ম হয়ে যাবে, তখন এই বাসা থেকে আমাদের আর এক বাসায় যেতে হবে, সেখানে কর্ম শেষ হবে, সেখান থেকে আর এক বাসায় যেতে হবে। এইভাবে বাসা পাল্টাতে পাল্টাতে যখন ভবনদী পার হব, তখন কিন্তু আমাদের আপন ঘরে ফিরতে হবে। আমরা যে ঘর থেকে এসছি সেই ঘরে ফিরতে হবে। আমরা কোন ঘর থেকে এসছি, কোথা থেকে এসছি আমরা? আমরা প্রত্যেকে এসছি গোকুল ধাম থেকে। তাহলে ওটাই আমাদের আসল ঘর। আর ওই ঘরে ফিরতে গেলে প্রত্যেককে কর্ম করতে হবে। যারা সরকারি চাকরি করেন তারা যদি অফিসে গিয়ে ঘুমান, সরকার কি মাইনে দেবে? যারা বেসরকারি চাকরি করেন অফিসে গিয়ে যদি ঘুমান, তাহলে আপনাকে মাইনে দেবে? কিচ্ছু দেবে না। তেমনি এই পৃথিবীটা, এই জগৎটা হচ্ছে আমার মহাপ্রভুর অফিস, আর আমরা হচ্ছে কর্মচারী। আমরা এখানে কর্ম করতে এসেছি, এখানে আমরা অর্থ পেতে নয়। মহাপ্রভুর এই অফিসে আমরা কর্ম করে অর্থ উপার্জন করব সেই জন্য কিন্তু আসিনি। আমরা এখানে কর্ম করে পরমার্থ নিয়ে পরমার্থ উপার্জন করব, কারণ পরমার্থ উপার্জন একমাত্র মনুষ্য জন্মে সম্ভব, যেটা আর কোনো জন্মে সম্ভব নয়। পরমার্থ অর্থাৎ ভক্ত ভগবানের মিলন, এই একমাত্র মনুষ্য জন্মে ভগবানকে পাওয়া সম্ভব, যেটা আর কোনো জন্মে সম্ভব নয়। আর তার জ্বলন্ত প্রমাণ হচ্ছেন আপনারা। এই যে আপনারা দূর দূরান্ত থেকে এসছেন, দূর দূরান্ত থেকে এসে kirton শ্রবণ করছেন, ভোর থেকে শুনছেন, কাল নাম চলেছে, আজকে সকাল থেকে অষ্টকালীন লীলা আপনারা যে শুনছেন। এখানে যদি ধরুন একটা ছাগল ঢুকে যায়, কি এখানে একটা বেড়াল ঢুকে যায়, সে কি kirton শুনবে না বুঝবে যে কীর্তনে কি আছে? সে কিন্তু কিছুই বুঝবে না। তাহলে সে এখানে এসে কি করবে না, তার খাবার কোথায় আছে সেই খাবারটা খুঁজে বেড়াবে। ভগবান কিন্তু এদেরও রক্ত মাংস হাড় দিয়েছে, আর আমাদেরও কিন্তু দিয়েছে, কিন্তু যেটা মনুষ্যজীবকে দিয়েছে সেটা পশু পাখিকে দেয়নি। তাই একমাত্র মনুষ্য জন্মেই পরমার্থ সাধন সম্ভব, যেটা অন্য কোনো জন্মে সম্ভব নয়। তাই মহাপ্রভুর অফিসে আমরা চাকরি করতে এসেছি অর্থের বিনিময়ে নয়, পরমার্থ সাধনের বিনিময়, যাতে আমরা আমাদের কর্মটা সম্পূর্ণ করে আমরা আপন আপন ঘরে ফিরতে পারি। একবার ভেবে দেখুন, এ জীবন চলে গেলে আর পাবেন কিনা কেউ বলতে পারে না মা। এই জন্মে বলার মতো বদন পেয়েছি, সেবার মতো হাত পেয়েছি, পরজন্ম কোথায় যাব কেউ জানে না। এই যে বলা বদন পেয়েছি, শোনার মতো কান, দেখার মতো চোখ, সেবা করার জন্য হাত, কতক্ষণ যে করতে পারবো সেটাও জানি না। তাই যতটুকু সময় হাতে আছে সেই সময়টাকে কাজে লাগাতে হবে। যে জন্য আমাদের আশা, সেই কর্মটা কিছুটা হলেও যদি আমরা করতে পারি অনেকটা এগিয়ে যেতে পারবো। কারণ শাস্ত্রে বললেন না, পুনঃ পুনঃ ঘর্ষণে হয় সুগন্ধি চন্দন,
সুগন্ধি চন্দন,
পুনঃ পুনঃ পোড়াইলে উজ্জ্বল কাঞ্চন, পুনঃ পুনঃ জনমে ধর্মে হয় মতি, আর পুনঃ পুনঃ সাধনে অধমে পায় গতি।
উজ্জ্বল কাঞ্চন, ধর্মে হয় মতি, অধমে পাই গতি।
চন্দন পিঁড়িতে জল দিলেই চন্দন হবে না, ঘষতে হবে। ঘষতে ঘষতে তবে সুন্দর সুগন্ধি চন্দন হবে। সোনাকে একবার পোড়ালে সোনার উজ্জ্বলতা বাড়বে না, যত পোড়ানো হবে তত উজ্জ্বলতা বাড়বে। একবার পোড়ালে এক বান, দুইবার পোড়ালে দুই বান, একশো বার পোড়ালে শতবান, আর এক লক্ষ বার যদি সোনাকে পোড়ানো হয় লাখো বানও কাঞ্চন।
হরি বল হরি বল।
তাহলে বারবার পোড়াতে পোড়াতে উজ্জ্বলতা বাড়ে। এই যে আমরা বারবার জন্ম নিচ্ছি, প্রথমে বৃক্ষ, তারপর জলের কীট, তারপর পোকামাকড়, তারপরে পাখি, তারপরে পশু। এই বারবার জন্ম নিতে নিতে কিছুটা করে অর্জন করতে করতে আজ কিন্তু আমরা দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি। আর এই জন্মে যদি আমরা আমাদের কর্মটা সঠিকভাবে করতে পারি তবেই কিন্তু আপন ঘরে ফেরা হবে। সময় চলে গেলে আর পাওয়া যাবে না মা, তখন আফসোস করেও কোনো লাভ হবে না। না কাঁদলে কখনো কৃষ্ণ পাওয়া যায় না। তবে হ্যাঁ, কান্নাটা যেন কৃষ্ণ চরণেই হয়, কান্নাটা যেন মায়ার কান্না না হয়। অনেকে আছে দেখবেন ভগবানের নাম শুনছে, অনেক ভক্ত আছে ভগবানের নাম শুনলেই নয়নবাড়ি বরিশন করে। আবার অনেকে আছে তারা সংসারের কথা ভেবে নয়নবাড়ি বরিশন করে। তাহলে তফাৎটা কি হলো? যারা নাম শুনে বরিশন করলো কৃষ্ণ ভক্ত, আর যারা মায়ার কথা চিন্তা করে বরিশন করলো তারা হয়ে গেল মায়ার ভক্ত। হ্যাঁ, সেখান থেকে কৃষ্ণ ভক্তে আসতে হবে। না কাঁদলে কখনো কৃষ্ণ পাওয়া যায় না। মন্ডা মিঠাই রাজভোগ আপনার যা ইচ্ছা আপনি ভগবানকে দিন, ভগবান ততক্ষণ গ্রহণ করবে না যতক্ষণ না আপনার অন্তরে থাকবে আকুলতা, অন্তরে থাকবে প্রেম, আর নয়নে থাকবে কৃষ্ণ প্রেম বাড়ি। যতক্ষণ না থাকবে ততক্ষণ ভগবান আপনি যাই দিন, তার যত প্রিয় সামগ্রী দিন, গ্রহণ করা তো দূর, ফিরেও তাকাবেন। আমরা তো কাঁদি মা, আমাদের মনের কথা জানিয়ে পাশের বাড়ি, ওপাশের বাড়ি, সামনের বাড়ি, আহা, তার কাছে মনের দুঃখ জানাচ্ছি, কাঁদছি, কত কিছু করছি। এই যে আমার ছেলের বউটা কাল আমায় খেতে দেয়নি, কি যে জ্বালাচ্ছে, কি যে জ্বালাতনে পড়েছি। পাশের বাড়ির মহিলা বলছে, আহা গো কেঁদো না, কেঁদো না, কেঁদো না, ওসব ঠিক হয়ে যাবে। বলে যেই না ঘরের বাইরে গেল, তার পাশে এই শোন শোন শোন, ও একটা মজার খবর আছে। আরে ওই বাড়ির বউটা শাশুড়িকে মোটে খেতে দেয় না, দেখে না, সম্মান করে না। কেঁদে কি লাভ হলো মা? আপনি আপনার দুঃখ যাকে জানালেন সেটা সে সেটা মজার পাত্র করে তুলল। তাহলে যদি কাঁদতে হয়, আজকে এই সমাজশ্রী মেয়ের একটা কথা মাথায় রাখবেন মা, যদি কাঁদতে হয়, যদি নিজের কষ্টের কথা বলতে হয়, প্রত্যেকের ঘরে ঠাকুরের আসন আছে, তার সামনে বসে আপনার অন্তরের কথা তাকে বলুন, তার সামনে বসে আপনি নয়নবাড়ি বরিশন করুন।
আহা হরি
এ জগতের মানুষ আপনার কষ্টের কথা শুনবে না, আপনার চোখের জলের দাম দেবে না, কিন্তু একজন আছে, সে আপনার কথা শুনবে এবং আপনার চোখের জলের দাম দেবে।
হরি বল, হরি বল,
এ জগতে আমরা কি চাই? সুখ চাই। আর কি চাই? শান্তি চাই। আর কি চাই? এমন একজন মানুষ চাই যে আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। আমরা প্রত্যেকে চাই। কিন্তু যদি সুখ শান্তি প্রকৃত সত্যিকারের ভালোবাসা পেতে হয়, এই জগতে আপনি একজনকেও পাবেন না। সেটা যদি আপনাকে কেউ দিতে পারে, শুধুমাত্র আমার গোবিন্দ। আমার গোবিন্দ যাকে ভালোবাসে সে তাকে ছেড়ে দিলেও আমার গোবিন্দ তাকে ছাড়ে না। আর এই জগতের মানুষ ভালোবাসার নাম করে আপনাকে শোষণ করবে। যতক্ষণ আপনি তাকে দিতে পারবেন ততক্ষণ ভালোবাসার নাটক চলবে, আর যেই দিন আপনি তাকে দেয়া বন্ধ করে দেবেন সেই দিনই সে তার রূপ দেখিয়ে দেবে, অর্থাৎ স্বার্থের জন্য আপনাকে ভালোবাসবে। কিন্তু ভগবানের ভালোবাসায় কোনো স্বার্থ নেই। তাই এই মেয়েটার কথা মাথায় রাখবেন, এটা করে দেখবেন, যত কষ্ট হোক, যত কান্না পাক, ঠাকুরের আসন আছে, তার সামনে বসে কাঁদুন, তাকে বলুন এ জগতের মানুষ আপনার জন্য কিচ্ছু করবে না, যা করার সেই করবে। নিতাই গৌর হরিবল। আলো দিচ্ছেন যিনি, আমাদের তাপ দিচ্ছেন, যার জন্য আমরা প্রাণে বেঁচে আছি, যার জন্য আমরা সুস্থ আছি। এই সূর্য দেবতা বিবাহ করবেন মনস্থির করলেন, কিন্তু সূর্যদেবের এমন তাপ, এত জ্যোতি যে কোনো মেয়ে সূর্যদেবকে বিয়ে করতে চাইছে না। অবশেষে একজন পাত্রী পাওয়া গেল। সেই পাত্রীকে না বিশ্বকর্মা দেবতার কন্যা, যার নাম হলো শঙ্কা। আমরা তো সূর্য পুজো বছর বছর করছি, কিন্তু কে সূর্যদেব সেটা তো জানতে হবে। তাই সূর্য দেবতা যে কন্যা পাওয়া গেল তিনি হলে বিশ্বকর্মা দেবতার কন্যা, তার নাম হলো শঙ্কা। এই শঙ্কার সাথে সূর্য দেবতার বিবাহ হলো। কিন্তু বিবাহ হলে হবে কি মা, সূর্যের যে তাপ শঙ্কা তা সহ্য করতে পারছে না। সূর্য দেবতাকে বলে আমি বাপের বাড়ি যাব, আমি বাপের বাড়ি যাব, সব সময় বলে। আর সূর্য দেবতা বলে যে না, এখন বাপের বাড়ি যাওয়া হবে না, তোমার বিয়ে হয়ে গেছে, এখানেই থাকতে হবে, বাপের বাড়ি যেতে পারবে না। অবশেষে একদিন শঙ্কা ওই তাপ সহ্য করতে না পেরে শঙ্কা কি করলেন, সূর্যদেবকে না জানিয়ে বাপের বাড়ি অর্থাৎ বিশ্বকর্মা দেবতার বাড়িতে চলে এলেন। এসে বলছেন, বাবা তুমি এমন একজনের সাথে আমায় বিয়ে দিয়েছো যে আমি ঠিকমতো করে সংসারটাও করতে পারছি না, এত তাপ এত তেজ আমি সহ্য করতে পারছি না বাবা, তাই আমি বাপের বাড়ি চলে এসেছি, হ্যাঁ আমি আর ওখানে ফিরে যাব না। বিশ্বকর্মা বলছে, তুই যে এসছিস তা জামাই জানে? বলছে না, বললে তো আমাকে আসতে দিত না, তাই আমি না বলে চলে এসেছি। তবে হ্যাঁ, আমারই এক প্রতিমূর্তি, মানে আমারই একটা রূপ নারী আমি সেখানে রেখে এসেছি, যার নাম হলো ছায়া। শঙ্কা দেবী আর ছায়া দেবী। শঙ্কা দেবীরই প্রতিমূর্তি হচ্ছে এই ছায়া দেবী, যে রয়ে গেছে সূর্য দেবতার মহলে। আর শঙ্কা দেবী তিনি ফিরে এসেছেন বিশ্বকর্মার কাছে। বলছে তুমি যদি আমাকে এখানে না থাকতে দাও তাহলে আমি তার কাছে চলে যাব, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যাকে বাবা বলে ডাকে, ওই শিব ঠাকুরের কাছে কৈলাসে গিয়ে তার মেয়ে হয়ে আমি সেখানেই থাকব, তথাপি সূর্যদেবের সঙ্গে আমি সংসার করতে পারবো না। এই বলে চলে গেলেন শঙ্কা দেবী কৈলাসে। মহাদেব বললেন, মা শঙ্কা, তুই যখন আমার এখানে এসছিস, তুই যখন সংসার করতেই পারছিস না, আমার মেয়ে হয়ে এই কৈলাসে তুই থাক। তা শঙ্কা দেবী শিব ঠাকুরের মেয়ে হয়েই সেখানে রয়ে গেলেন। এদিকে সূর্যদেব প্রথমে বুঝতে পারেনি, কিন্তু বুঝতে পারলেন কখন না, এই শঙ্কা দেবীর ছেলে হলো যমরাজ আর ছায়া দেবীর ছেলে হলো শনি মহারাজ। যে দুজনের নাম শুনলে আমাদের আত্মারাম খাঁচা হয়ে যায়। যমরাজের নাম শুনলেও আমরা ভয় পাই, আর বড় ঠাকুরের নাম অর্থাৎ শনি মহারাজের নাম শুনলেও ভয় পাই। শনি দেবতা এমন দেবতা যার রাস্তায় রাস্তায় মন্দির, আর সেই মন্দিরে পুজো দিয়ে যদি প্রসাদ খাওয়া হয় সেই রাস্তাতেই খেয়ে আসতে হবে, হাত পা ধুয়ে তবে ঘরে ঢুকতে হবে, তার প্রসাদ ঘরেও আনা যাবে না। তাহলে কত রাগী দেবতা, একদিকে যমরাজ আর একদিকে শনি মহারাজ।
যেহেতু ছায়ার ছায়ার ছেলে শনি মহারাজ, তাই ছায়া শনিকেই ভালো ভালো খেতে দেয়। এই নিয়ে শনি আর যমরাজের মধ্যে দ্বন্দ্ব লাগে। আর যখন দ্বন্দ্ব লাগে তখনই সূর্যদেব বুঝতে পারেন যে যে আমার কাছে মহলে আছে এ শঙ্কা নয়, এ শঙ্কারই প্রতিমূর্তি। রেগে গিয়ে বিশ্বকর্মার কাছে যায়, আর বিশ্বকর্মাদের কাছে গিয়ে বলছে, এই যে বিশ্বকর্মা দেব, বলি কেমন শিক্ষা দিয়েছেন আপনি আপনার মেয়েকে, যে স্বামীর অনুমতি ছাড়া স্বামীকে না জানিয়ে বাপের বাড়ি চলে আসে? কেমন আপনার মেয়ে আর কেমন আপনি? বিশ্বকর্মা মনে মনে ভাবছে, এটা কে রে বাবা, জামাই নাকি? শ্বশুরের সঙ্গে কিভাবে কথা বলছে দেখো। সূর্যদেবের ওই তেজ তেজ ওই তাপ, বিশ্বকর্মা দেবতা বলে উঠলেন, শোনো, তুমি হলে আমার জামাই, এই কথাটা তুমি ভুলে যেও না। তোমার স্পর্ধা কি করে হয় তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলো? বলি তোমার তো মেয়েই জুটছিল না, আমি আমার মেয়েকে তোমায় দিয়েছিলাম, তাই তুমি সংসার করতে পেরেছো, আর তুমি আমার মুখের উপর তর্ক করো, আজ আমি তোমায় দেখাবো আমি কে। এই বলে বিশ্বকর্মা তার অস্ত্র দিয়ে সূর্যদেবকে বারোটা খণ্ডে খণ্ডিত করে দেয়। এক সূর্য থেকে বারো খণ্ড হয়। এই যে আমরা সূর্যকে পাচ্ছি, সূর্যের তাপ পাচ্ছি, ওই বারোটা খণ্ডের একটা খণ্ড। তাহলে একটা খণ্ডের তাপ যদি এত হয়, এটা ভেবে দেখুন ওই বারোটা খণ্ড একসাথে যুক্ত হয়ে সূর্যের যে তাপ, সেই তাপ কতটা হতে পারে। তা এই যে সূর্যকে কাটা হলো, বারোটা টুকরো করা হলো, যে চূর্ণটা বেরোলো, যেমন লোহা কাটলে গুঁড়ো বেরোয়, সোনা কাটলে গুঁড়ো বেরোয়, তেমনি সূর্যকে যখন চূর্ণ, সূর্যকে যখন বারোটা খণ্ড করলো, সূর্যের চূর্ণ বেরোলো। এই চূর্ণ থেকে তিনটে অস্ত্র তৈরি হলো। এক হলো সুদর্শন চক্র, যা নারায়ণের হাতে আছে, আর একটা হলো ত্রিশূল, যা মহাদেবের হাতে আছে, আর একটা হলো একটা হলো সুদর্শন, একটা হলো ত্রিশূল, আর একটা হলো জাম, যেটা আছে ব্রহ্মার হাতে। এই তিনটে অস্ত্র তিন দেবতার হাতে আছে। তা বিশ্বকর্মা যখনই বারোটা টুকরো করেছে, সঙ্গে সঙ্গে তাপ কমে গেছে। আর সূর্যদেব বলছে, দেখুন শ্বশুরমশাই, আমি আপনি আমায় টুকরো করলেন, আমার আর এখন সেই তাপ নেই। তা আপনি আমায় বলুন আমার স্ত্রী কোথায়, আমি তাকে নিয়ে যেতে এসেছি। বলছে আমার মেয়ে আমার এখানে নেই, সে আছে কৈলাসে, তুমি যাও কৈলাসে যাও, যদি সেখান থেকে আনতে পারো। যখন সূর্যদেব কৈলাসে যাচ্ছে, আর ওদিকে দেবর্ষি নারদ তিনি গিয়ে শঙ্কার কানে কানে বলে দিয়েছে সূর্যদেব আসছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
এবার শঙ্কা যেই দেখেছে সূর্যদেব আসছে, শঙ্কা একটা সাদা ঘোড়ার রূপ ধরেছে আর দূর থেকে সূর্যদেবকে দেখে দৌড়ে পালিয়ে গেছে। সূর্যদেব মনে মনে ভাবছে, কৈলাসে এতজন আছে, কেউ পালালো না, ওই ঘোড়াটাকে যে আমায় দেখে পালালো, এটা জানতে গেলে আমাকেও ঘোড়া হতে হবে। তাই সূর্যদেবও ঘোড়া হলেন আর ওই মেয়ে ঘোড়াটার পিছন পিছন ছুটতে থাকলেন। যেখানে গিয়ে দুজনে থামলেন, দুজনের মিলন হলো। আর দুজনের মিলনের ফলে জন্ম নিল কে? অশ্বিনী কুমারদ্বয়। অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হলো, যাদেরকে দ্বাদশ আদিত্য বলা হয়। এই অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হলো। এদের কাজ হচ্ছে দেবতাদের চিকিৎসা করা। তাহলে ঘোড়া বেশে দুজনের মিলনের ফলে অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হলো। শঙ্কা দেখলেন সূর্যের সেই তাপও নেই, সূর্যের সেই অহংকারও নেই। তখন শঙ্কা সূর্যের সাথে ফিরে এলেন এবং সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। তাহলে কৈলাসে শিব ঠাকুরের কাছে ঘোড়ার রূপে সূর্যদেব এবং শঙ্কার মিলন হয়েছিল এবং তারা সুখে সংসার আবার শুরু করেছিলেন।